বন্ধুরা, ইসরায়েল প্রতিষ্ঠার একেবারে শুরু থেকেই ইসরায়েল পরিষ্কারভাবে জানত ইসরায়েল জ্বলন্ত কয়লার উপর পা রাখতে চলেছে। ইসরায়েলের চারোদিকে মুসলিম দেশগুলো তারা বারবার হামলা করবে এবং ইসরায়েলকে উৎখাত করতে চেষ্টা করবে। ইসরায়েলের জনগণ বেশি নয় এবং সার্বিক সম্পদও বেশি নয়। সুতরাং এই বড় ঝুঁকি যদি ইসরায়েলকে মোকাবেলা করতে হয় তাহলে তৈরি করতে হবে শক্তিশালী গোয়েন্দা সংস্থা। শত্রু কি করছে, শত্রু কি প্ল্যানে আক্রমণ করবে তা পূর্বেই ইসরায়েলকে জানতে হবে। আর এই জন্যই কিন্তু ইসরায়েল মোসাদকে এতটা শক্তিশালী এবং সুসংহত করতে পেরেছে। তাদের প্রশিক্ষণ এবং প্রযুক্তি এবং মিশন ক্যাপাবিলিটি এতটাই শক্তিশালী, মুসলিম দেশের অভ্যন্তরে প্রবেশ করে সেখানে হামলা করে আবার ফিরে আসে আর শত্রুর যে স্ট্রাকচারের স্ট্রেংথ রয়েছে সেটাকে নাড়িয়ে দেয়। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন মোসাদের পক্ষ থেকে রিসেন্টলি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, ইরানের পরমাণু বোমা তৈরি করার যে ইউরেনিয়াম রয়েছে সেটা কোথায় ইরান রেখেছে সেটা মোসাদ জানে, এক্স্যাক্টলি লোকেশন তাদের কাছে রয়েছে। মোসাদ বলছে অন্তত পক্ষে দশ থেকে বারোটি পরমাণু বোমা তৈরি করার যে ইউরেনিয়াম রয়েছে সেটা একত্রে একটি গুপ্ত জায়গায় ইরান রেখেছে, তার লোকেশন রয়েছে মোসাদের কাছে। এবং মোসাদ বর্তমানে শত শত তাদের যে নারী এজেন্ট রয়েছে সেটা ইরানে প্রেরণ করেছে এবং ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং স্ট্রাকচারের ভেতর বর্তমানে সেই সকল নারী এজেন্টরা প্রবেশ করে গেছেন। ইসরায়েল প্রকাশ্যেই ঘোষণা দিয়েছে যে কোনো মুহূর্তে ইরানের এই চারশো চল্লিশ কেজি ইউরেনিয়াম, যেটা বর্তমানে পরিশোধন করে তিনশো সাতত্রিশ কেজির মতো রয়েছে, সেখানে সরাসরি তারা আক্রমণ করবে এবং সেগুলোকে বিনষ্ট করে দেবে, নয়তো সেগুলোকে তারা নিয়ে আসবে ইসরায়েলের ভেতর। দেখুন, ইসরায়েলের ভেতর আনার সম্ভাবনা খুবই কম, তবে সেগুলোকে বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দিতে পারে। এবং ইসরায়েল ঘোষণা দিয়েছে যে এই হামলার পর যে নিউক্লিয়ার রেডিয়েশন বা অন্যান্য যে রাসায়নিক বিষক্রিয়া ঘটবে তার সম্পূর্ণ দায় দায়িত্ব ইরানকে নিতে হবে। এখানে ইসরায়েলের কোনো দায় দায়িত্ব আন্তর্জাতিক আণবিক সংস্থা বা বিশ্বের অন্যান্য দেশ চাপিয়ে দিতে পারবে না, কারণ ইসরায়েলের অস্তিত্বের লড়াই। সুতরাং ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় গোপন তাদের এই মোসাদের নারী এজেন্ট দিয়ে যে কোনো মুহূর্তে হামলা করবে তারা ঘোষণা দিয়েছে। দেখুন, ইসরায়েলের বিমান হামলা, সামরিক হামলা বা পদাতিক শক্তি ইত্যাদি সকল কিছু নিয়েই আমরা প্রশ্ন তুলতে পারি। যুক্তরাষ্ট্রের সহযোগিতায় তারা কোনোভাবেই কোনো কিছু করতে পারবে না। তবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা এবং তাদের দুর্বল হিসেবে দেখা খুবই কঠিন কাজ, কারণ ইতিপূর্বে ইরানের ভেতর তারা যে নজির দেখিয়েছে তাদের মোসাদের সক্ষমতার, যেইভাবে পরমাণু বিজ্ঞানী এবং সর্বশেষ আইআরজিসির কমান্ডার থেকে শুরু করে ইরানের সেনাবাহিনীর প্রধান সহ অন্তত আট থেকে দশ জন হাই প্রোফাইলের ব্যক্তিকে যেইভাবে তারা নিবৃত করেছে, এটা একটা বিরল এবং নজিরবিহীন সক্ষমতা। আর এইবার কিন্তু ঘোষণা দিয়েই তারা ইরানের ভেতর হামলা করতে যাচ্ছে।